ওরা মনে করেছিল নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানোর পরে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোনো অস্তিত্ব থাকবে না।
ওরা মনে করেছিল নেতৃবৃন্দকে ফাঁসির কাছে ঝুলানোর পরে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোনো অস্তিত্ব থাকবে না।
আর আজকে দেখো বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী আন্দোলনের লোকেরা সমবেত হচ্ছে।
আর আজকে দেখো বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী আন্দোলনের লোকেরা সমবেত হচ্ছে।
ইনশাল্লাহ এই জমিন ইসলামের হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই জমিন ইসলামের হবে ইনশাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, অনেক ভাই বলেছেন খেলা হবে, সেই বড় খেলোয়াড় পালিয়েছেন, কিন্তু ওনার টিমের সদস্যরা কিন্তু এখনো কোনো কোনো জায়গায় জায়গায় আছেন, সতর্ক থাকতে হবে।
সম্মানিত ভাইয়েরা, অনেক ভাই বলেছেন খেলা হবে, সেই বড় খেলোয়াড় পালিয়েছেন, কিন্তু ওনার টিমের সদস্যরা কিন্তু এখনো কোনো কোনো জায়গায় জায়গায় আছেন, সতর্ক থাকতে হবে।
টিমের সদস্যরা অন্য কোনো আশ্রয় নিয়ে যেন আমাদেরকে ইসলামী আন্দোলনকে কোনো ডিস্টার্ব না করতে পারে, এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে।
টিমের সদস্যরা অন্য কোনো আশ্রয় নিয়ে যেন আমাদেরকে ইসলামী আন্দোলনকে কোনো ডিস্টার্ব না করতে পারে, এজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জালেম সরকার মনে করেছিল 1 তারিখ, আগে তো নিবন্ধন আমাদেরকে বাতিল করেছেন, 1 আগস্টে আমাদের ব্যান করেছিলেন।
সম্মানিত ভাইয়েরা, আমাদের এই জালেম সরকার মনে করেছিল 1 তারিখ, আগে তো নিবন্ধন আমাদেরকে বাতিল করেছেন, 1 আগস্টে আমাদের ব্যান করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন 5 তারিখে ওদেরকে ব্যান করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন 5 তারিখে ওদেরকে ব্যান করেছেন। বাংলাদেশের জমিনের ফয়সালা তোমাদের দ্বারা হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে হয়।
বাংলাদেশের জমিনের ফয়সালা তোমাদের দ্বারা হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে হয়।
কেউ কোনোদিন ধারণা করে না, আমরাও ধারণা করিনি যে 5 তারিখে এই ধরনের একটা পরিবর্তন আসবে।
কেউ কোনোদিন ধারণা করে না, আমরাও ধারণা করিনি যে 5 তারিখে এই ধরনের একটা পরিবর্তন আসবে।
সম্মানিত ভাইয়েরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিনকে একটা মশা দিয়ে নমরুদকে শেষ করেছিল, সেই যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে শেষ করেছিল, সেই আল্লাহ রাব্বুল আলামিন একটা কিশোর, এক গ্রুপ কিশোরের দ্বারা আজকের বাংলাদেশকে তৃতীয়বারের মতো স্বাধীনতা দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিনকে একটা মশা দিয়ে নমরুদকে শেষ করেছিল, যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে শেষ করেছিল, সেই আল্লাহ রাব্বুল আলামিন একটা কিশোর, এক গ্রুপ কিশোরের দ্বারা আজকের বাংলাদেশকে তৃতীয়বারের মতো স্বাধীনতা দিয়েছে।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা প্রথম স্বাধীনতা 47-এ, দ্বিতীয় স্বাধীনতা 71-এ, তৃতীয় স্বাধীনতা পেয়েছি 2024-এ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা প্রথম স্বাধীনতা 47-এ, দ্বিতীয় স্বাধীনতা 71-এ, তৃতীয় স্বাধীনতা পেয়েছি 2024-এ।
স্বাধীনতা আরো আসবে, আমাদের মঞ্জিলে পৌঁছার আগ পর্যন্ত, আমাদের চূড়ান্ত স্বাধীনতার আগ পর্যন্ত আমরা লড়েই যাব ইনশাল্লাহ।
স্বাধীনতা আরো আসবে, আমাদের মন্দিরে পৌঁছানোর পর্যন্ত, আমাদের চূড়ান্ত স্বাধীনতার পর্যন্ত আমরা লড়েই যাব ইনশাআল্লাহ।
সেখানে এই জমিনে যত রক্ত দিতে হয় আমরা দেব ইনশাল্লাহ।
সেখানে এই জমিনে যত রক্ত দিতে হয় আমরা দেব ইনশাআল্লাহ।
আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে দায়ীর ভূমিকা পালন করতে হবে, কোরআনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, তাহলেই সম্ভব হবে চূড়ান্ত স্বাধীনতা অর্জন করার।
আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে দায়ীর ভূমিকা পালন করতে হবে, কোরআনের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, তাহলেই সম্ভব হবে চূড়ান্ত স্বাধীনতা অর্জন করা।
আসুন আমরা সেই চূড়ান্ত স্বাধীনতার জন্য অপেক্ষা করি, আমরা কাজ করে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ।
আসুন আমরা সেই চূড়ান্ত স্বাধীনতার জন্য অপেক্ষা করি, আমরা কাজ করে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহর চাইতে পরিকল্পনাকারী আর বড় কেউ হতে পারে না।
আল্লাহর চাইতে পরিকল্পনাকারী আর বড় কেউ হতে পারে না। যেমনিভাবে ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, যত শিশু পৃথিবীতে আগমন করবে সকল শিশুগুলোকে হত্যা করে সে বেঁচে থাকবে, কিন্তু সেই ফেরাউন কি বাঁচতে পেরেছিল?
যেমনি ভাবে ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, যত শিশু পৃথিবীতে আগমন করবে সকল শিশুগুলোকে হত্যা করে সে বেঁচে থাকবে, কিন্তু সেই ফেরাউন কি বাঁচতে পেরেছিল?
ঠিক তেমনিভাবে এই নব্য ফেরাউন, এই আওয়ামী জাহেলির এই সন্ত্রাসী গডফাদার এবং স্বৈরাচারের এই নেত্রী চেষ্টা করেছিল প্রথমে ছাত্র শিবির ইসলামী এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করে বা তাদেরকে হত্যা করে তারা বেঁচে থাকবে, তাই কি নয়?
ঠিক তেমনি ভাবে এই নব্য ফেরাউন, এই আওয়ামী জাহেলির এই সন্ত্রাসী গডফাদার এবং স্বৈরাচারের এই নেত্রী চেষ্টা করেছিল প্রথমে ছাত্র শিবির ইসলামী এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ করে বা তাদেরকে হত্যা করে তারা বেঁচে থাকবে, তাই কি নয়?
তারা চেয়েছিল এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করে তারা বেঁচে থাকবে।
তারা চেয়েছিল এদেশের আলেম ওলামাদেরকে হত্যা করে তারা বেঁচে থাকবে।
সর্বশেষ তারা চেয়েছিল এদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে হত্যা করে তারা ক্ষমতায় টিকে থাকবে।
সর্বশেষ তারা চেয়েছিল এদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে হত্যা করে তারা ক্ষমতায় টিকে থাকবে।
আজকে তারা পালিয়ে গিয়েছে।
আজকে তারা পালিয়ে গিয়েছে।
আজকে আমরা এই কর্মী সম্মেলন থেকে ঘোষণা করে দিতে চাই, আর কোনো গডফাদার, আর কোনো স্বৈরতন্ত্র, আর কোনো মাফিয়াতন্ত্র, আর কোনো পরিবারতন্ত্র এই নারায়ণগঞ্জে যদি আবার প্রতিষ্ঠিত হতে চায়, বাংলাদেশ জামাতে ইসলামীর প্রতিটি কর্মী প্রতিরোধ গড়ে তুলবে, গড়ে তুলবে ইনশাআল্লাহ।
আজকে আমরা এই কর্মী সম্মেলন থেকে ঘোষণা করে দিতে চাই, আর কোন গডফাদার, আর কোন স্বৈরতন্ত্র, আর কোন মাফিয়াতন্ত্র, আর কোন পরিবারতন্ত্র এই নারায়ণগঞ্জে যদি আবার প্রতিষ্ঠিত হতে চায়, বাংলাদেশ জামাত ইসলামী প্রতিটি কর্মী প্রতিরোধ গড়ে তুলবে।
এদেশের খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, ছাত্র জনতার এই পবিত্র বিপ্লবকে কলুষিত হতে দেবে না, দেবে না, দেবে না।
এদেশের খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, ছাত্র জনতার এই পবিত্র বিপ্লবকে কলুষিত হতে দেবে না, দেবে না, দেবে না।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে সজাগ থাকতে হবে।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে সজাগ থাকতে হবে।
গতকালকেও আমরা শুনেছি টুস করে চুপ করে তিনি নাকি যে কোনো সময়ে ঢুকে পড়বে।
গতকালকেও আমরা শুনেছি টুস করে চুপ করে তিনি নাকি যে কোনো সময়ে ঢুকে পড়বে।
আমরাও চাই আপনি ঢুকে পড়েন, পালিয়ে থাকবেন না।
চাই আপনি ঢুকে পড়েন, পালিয়ে থাকবেন না।
বাংলাদেশ জামাত ইসলামী 15টি বছর এক মিনিটের জন্য ময়দান ছেড়ে চলে যায়নি।
বাংলাদেশ জামাত ইসলামী 15টি বছর এক মিনিটের জন্য ময়দান ছেড়ে চলে যায়,
ক্ষমতা ছেড়ে এক মিনিট আপনারা থাকতে পারেননি।
ক্ষমতা ছেড়ে এক মিনিট আপনারা থাকতে পারেননি।
আমি কথা শেষ করছি এই বলে, সম্মানিত ভাইরা আমার, তারা বলেছিল ক্ষমতা চলে গেলে 8 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী নাকি হত্যা হবে।
আমি কথা শেষ করছি এই বলে, সম্মানিত ভাইরা আমার, তারা বলেছিল ক্ষমতা চলে গেলে 8 লক্ষ, 10 লক্ষ, 12 লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী নাকি হত্যা হবে।
কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির, মানবতার দরদি, মানবতার ফেরিওয়ালা
কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির, মানবতার দরদি, মানবতার ফেরিওয়ালা
ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, আমরা কাউকে এভাবে প্রতিশোধ নেব না।
ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, আমরা কাউকে এভাবে প্রতিশোধ নেব না।
আমরা ইসলামী বিপ্লবের মাধ্যমে, কোরআনের রাজ কায়েমের মাধ্যমে, এদেশের অধিকার হারা বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার মাধ্যমে আমরা এর প্রতিশোধ নেব ইনশাআল্লাহ।
আমরা ইসলামী বিপ্লবের মাধ্যমে, কোরআনের রাজ কায়েমের মাধ্যমে, এদেশের অধিকার হারা বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার মাধ্যমে আমরা এর প্রতিশোধ নেব ইনশাআল্লাহ।
আপনারা সকলেই জানেন 1947 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাশীল তরুণ ছাত্রনেতা শহীদ আব্দুল মালেককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
সকলেই জানেন 1947 সনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাশীল তরুণ ছাত্রনেতা শহীদ আব্দুল মালেককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
তার দোষ একটি ছিল, তিনি এদেশের শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের জন্য চেয়েছিলেন, এটাই ছিল তার দোষ।
তার দোষ একটি ছিল, তিনি এদেশের শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের জন্য চেয়েছিলেন, এটাই ছিল তার দোষ।
পরবর্তী নৃশংসগুলো আপনারা সকলেই জানেন।
পরবর্তী নৃশংসগুলো আপনারা সকলেই জানেন।
আর আমরা এটাই জেনেছি, বাংলাদেশ জামাতে ইসলামীর ইতিহাস হচ্ছে রক্তে রঞ্জিত, রক্তে ঝরা পথ বেয়ে এদেশে ইসলামী, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে।
আর আমরা এটাই জেনেছি, বাংলাদেশ জামাত ইসলামীর ইতিহাস হচ্ছে রক্তে রঞ্জিত, রক্তে ঝরা পথ পেয়ে এদেশে ইসলামী, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এগিয়ে যাচ্ছে।
এদেশের অসংখ্য তরুণ ছাত্র সমাজ শাহাদাতের মর্যাদা নিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন।
এদেশের অসংখ্য তরুণ ছাত্র সমাজ শাহাদাতের মর্যাদা নিয়ে আল্লাহর দরবারে চলে গেছেন।
সর্বশেষে এই পৈশাচিক সরকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যেইভাবে অত্যাচার করে, যেভাবে জুলুম করে,
সর্বশেষে এই পৈশাচিক সরকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যেইভাবে অত্যাচার করে, যেভাবে জুলুম করে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছিল, তাদের একটি উদ্দেশ্য ছিল, তারা ভেবেছিল
ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছিল, তাদের একটি উদ্দেশ্য ছিল, তারা ভেবেছিল এদেশে ইসলামী বিপ্লব হবে না, এটা ইসলামী বিপ্লবকে চিরতরে বন্ধ করার জন্য তাদের এই নীল নকশা তারা করেছিল।
এদেশে ইসলামী বিপ্লব হবে না, এটা ইসলামী বিপ্লবকে চিরতরে বন্ধ করার জন্য তাদের এই নীল নকশা তারা করেছিল।
আমরা এটা দেখিয়ে দিতে চাই, তাদের হত্যার প্রতিশোধ আমরা নেব, তবে সেটা কিভাবে আমরা নিতে পারি?
আমরা এটা দেখিয়ে দিতে চাই, তাদের হত্যার প্রতিশোধ আমরা নেব, তবে সেটা কিভাবে আমরা নিতে পারি?
জামাত ইসলামীর দেওয়া 3 দফা দাওয়াত, যেই দাওয়াতের প্রথম হলো আল্লাহর দাসত্ব, রাসূলের আনুগত্য।
জামাত ইসলামীর দেওয়া 3 দফা দাওয়াত, যেই দাওয়াতের প্রথম হলো আল্লাহর দাসত্ব, রাসূলের আনুগত্য।
দ্বিতীয় দাওয়াত হচ্ছে কথা এবং কাজে গরমিল পরিহার করে
দ্বিতীয় দাওয়াত হচ্ছে কথা এবং কাজে গরমিল পরিহার করে
আমরা নিজেরা খাঁটি মুসলমান হয়ে যেন থাকতে পারি।
আমরা নিজেরা খাঁটি মুসলমান হয়ে যেন থাকতে পারি।
আর তৃতীয় হচ্ছে সৎ, যোগ্য এবং আল্লাহওয়ালা ব্যক্তিদের হাতে ক্ষমতা অর্পণের চেষ্টা করো।
আর তৃতীয় হচ্ছে সৎ, যোগ্য এবং আল্লাহওয়ালা ব্যক্তিদের হাতে ক্ষমতা অর্পণের চেষ্টা করো।
আমার বিশ্বাস, আমরা যদি এই তিনটি কাজ চালিয়ে যেতে পারি, তবে এদেশে সেই শহীদের আত্মার মাগফিরাত ইনশাল্লাহ হবে, আমার বিশ্বাস।
আমার বিশ্বাস, আমরা যদি এই তিনটি কাজ চালিয়ে যেতে পারি, তবে এদেশে সেই শহীদের আত্মার মাগফিরাত ইনশাআল্লাহ হবে, আমার বিশ্বাস।
আসুন আমরা এই 3 দফা দাওয়াত নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ি, যাতে কলেমার দাওয়াত, কলেমার পতাকা উত্তীর্ণ করতে পারি।
আসুন আমরা এই 3 দফা দাওয়াত নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ি, যাতে কলেমার দাওয়াত, কলেমার পতাকা উত্তীর্ণ করতে পারি।
এই দেশ ইসলামের দেশ, হাতের মধ্যে একটি জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টকর, তোমাদেরকে ইমান রাখা তত কষ্টকর হবে। তার পরীক্ষা দিয়েছেন বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর নেতৃবৃন্দ। আমাদের সাবেক আমির মাওলানা মঈনুদ্দিন আহমেদকে সহ আমাদের সকলকে হাজার হাজার মামলা দিয়ে 80 বছরের বৃদ্ধ মঈনুদ্দিন আহমেদকে বছরের বছর, বছরের পর বছর জেলের কাস্টডিতে রেখে প্রায় শতাধিক মামলা দিয়ে নিবৃত করতে পারেন নাই। গাড়ি নিয়ে এই নারায়ণগঞ্জ চষে বেরিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু দেখেন অপোজিট, সারা পৃথিবীর মধ্যে যাকে চিনে তথাকথিত সন্ত্রাসীদের গডফাদার সেই শামীম ওসমানরা তাদের প্রাডো রেঞ্জ রোভার গাড়িগুলো সিলেটে বিক্রি করে এখন পলাই আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কঠিন সময়ে 15টি বৎসর জামাত ইসলামের একটা কর্মীও মামলা থেকে পলায়ন হয় নাই, জুলুম অত্যাচার থেকে পলায়া যায় নাই, এমনকি আমার আইনজীবীদেরকেও ছাড় দেওয়া হয় নাই। আমি সহ প্রায় 30টা মামলা খাইছি আমার সকল আইনজীবীরা। অপরিচিত দেখেন আমাদের ভারের আইনজীবীরা, আওয়ামী নেতারা একটাও এখন নারায়ণগঞ্জে নাই। তারা কোথায় পলায় আছে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়ালা তাফাররাকু, সংঘবদ্ধভাবে ইসলামকে আঁকড়ে ধরার জন্য যত প্রকার প্রচেষ্টা করেছি এবং করব, আল্লাহর জমিনে, নারায়ণগঞ্জের জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ।
ডক্টর শফিকুর রহমান সাহেব ঘুরে ঘুরে বেরিয়ে সেই শহীদ ভাই বোনদেরকে সহযোগিতা করতেছেন, তার ফ্যামিলিকে দেখাশোনা করছেন। অনেক ফ্যামিলির দায় দায়িত্ব বাংলাদেশ Jamaat-e-Islami নিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা বলে দিতে চাই, আজকে বুরকা শামীম কোথায় গেল? বুরকা শামীমকে আমরা চাই নারায়ণগঞ্জের ময়দানে, আমরা খেলবো ইনশাআল্লাহ। আজকে খেলার জন্য আমরা প্রস্তুত, কিন্তু আপনি কোথায় গেলেন? আপনি আমাদেরকে খেলার মাঠে নামিয়ে দিয়ে আজকে পালিয়ে রইলেন। সেই খেলা চলতো, আমরা খেলার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসুন, পালিয়ে থাকবেন না। আমরা আমাদের খুনি হাসিনাকে বলতে চাই, আপনি তো আপনার শ্বশুর বাড়ি গিয়েছেন, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসেন, আমরা আপনাদের সবাইকে নিয়ে খেলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দীনু লিল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ পর্যন্ত এই জমিন থেকে সকল মতভেদ উৎখাত না হয়। আসুন আমরা সকলেই এই দেশে একটা ইসলামী এবং সুখী সমৃদ্ধ দেশ গড়ার জন্য আমরা সবাই এগিয়ে যাই।
Jamaat-e-Islami এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের দিনের কাজ বাংলাদেশে ইনশাল্লাহ কালেমার ঝান্ডা উড্ডীন করবে ইনশাল্লাহ।
এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের দিনের কাজ বাংলাদেশে ইনশাআল্লাহ কালেমার ঝান্ডা উড্ডীন করবে ইনশাআল্লাহ।
সেই জিনিসটাকে সামনে রেখে আপনাদেরকে আমি বলতে চাই, অহংকার করা আমাদের কাম্য নয়।
সেই জিনিসটাকে সামনে রেখে আপনাদেরকে আমি বলতে চাই, অহংকার করা আমাদের কাম্য নয়।
আমরা অহংকার করতে জানি না।
আমরা অহংকার করতে জানি না।
অহংকার একমাত্র আল্লাহ তাআলার চাদর।
অহংকার একমাত্র আল্লাহ তাআলার চাদর।
আমাদেরকে আজকের যেই পরিবেশ, এই পরিবেশে যদি আমরা যোগ্যতার সাথে মোকাবেলা না করতে পারি, আজকের এই পরিবেশে যদি আমরা কার্যকরী উদ্যোগ না গ্রহণ করতে পারি, আমাদের সাবেক নায়েব আমির সাইদি সাহেব একটি কথা বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলার উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, যদি এটাকে কার্যকরীভাবে মোকাবেলা না করা যায় তাহলে এমন অমাবস্যার রাত আসবে, এমন গভীর অন্ধকার আসবে যার সুবহে সাদিক হওয়া কোনোভাবেই সম্ভব না।
আমাদেরকে আজকের যেই পরিবেশ, এই পরিবেশে যদি আমরা যোগ্যতার সাথে মোকাবেলা না করতে পারি, আজকের এই পরিবেশে যদি আমরা কার্যকরী উদ্যোগ না গ্রহণ করতে পারি, আমাদের সাবেক নায়েব আমির সাইদি সাহেব একটি কথা বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলার উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, যদি এটাকে কার্যকরীভাবে মোকাবেলা না করা যায় তাহলে এমন অমাবস্যার রাত আসবে, এমন গভীর অন্ধকার আসবে যার সুবহে সাদিক হওয়া কোনোভাবেই সম্ভব না।
এখনো সেই সময়টা রয়ে গেছে।
এখনো সেই সময়টা রয়ে গেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগে যদি আল্লাহর শুকরিয়া আদায় না করতে পারি, আল্লাহর দ্বীনের কাজকে যদি প্রসারিত করতে না পারি, আমরা বিগত 15 বছর দেখেছি, আমরা সামনে আর কোনো 15 বছর দেখতে চাই না।
আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগে যদি আল্লাহর শুকরিয়া আদায় না করতে পারি, আল্লাহর দ্বীনের কাজকে যদি প্রসারিত করতে না পারি, আমরা বিগত 15 বছর দেখেছি, আমরা সামনে আর কোনো 15 বছর দেখতে চাই না।
আল্লাহ তাআলা শুকরিয়া যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়িয়ে দিবেন।
আল্লাহ তাআলা শুকরিয়া যারা আদায় করবে আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়িয়ে দিবেন।
আল্লাহ তাআলা কোরআনে সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব।
আল্লাহ তাআলা কোরআনে সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব।
এর অর্থ হচ্ছে আমরা যদি আজকে এক গুণ থাকি, ভবিষ্যতে আমরা দ্বিগুণ হইতে পারবো।
এর অর্থ হচ্ছে আমরা যদি আজকে এক গুণ থাকি, ভবিষ্যতে আমরা দ্বিগুণ হইতে পারবো।
এই শুকরিয়া আদায়ের অর্থ হচ্ছে নারায়ণগঞ্জের মাটিতে যতগুলো পরিবার আছে প্রত্যেকটা পরিবারে, নারায়ণগঞ্জের মাটিতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দেওয়া।
এই শুকরিয়া আদায়ের অর্থ হচ্ছে নারায়ণগঞ্জের মাটিতে যতগুলো পরিবার আছে, প্রত্যেকটা পরিবারে, নারায়ণগঞ্জের মাটিতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছায় দেওয়া।
যদি আমরা এটা না করতে পারি, আল্লাহ তাআলা বলছেন ওলা ইন কাফারতুম, যদি তোমরা এটা না করতে পারো, আমার এই শুকরিয়া যদি আদায় না করতে পারো, ইন্না আযাবুন লাশাদীদ, তোমাদেরকে আমি কঠিন আযাবের সম্মুখীন করব।
যদি আমরা এটা না করতে পারি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা এটা না করতে পারো, আমার এই শুকরিয়া যদি আদায় না করতে পারো, ইন্না আযাবুল লাশাদীদ, তোমাদেরকে আমি কঠিন আযাবের সম্মুখীন করব।
আমরা কি আর 15 বছর দেখতে চাই?
আমরা কি আর 15 বছর দেখতে চাই?
আমরা আর কোনো 15 বছর অত্যাচার, জুলুম, নির্যাতন দেখতে চাই না।
আমরা আর কোনো 15 বছর অত্যাচার, জুলুম, নির্যাতন দেখতে চাই না।
আমরা বাংলার জমিনে আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে ইসলামী সমাজ গড়েছেন, সেই সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই ইনশাআল্লাহ।
আমরা বাংলার জমিনে আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে ইসলামী সমাজ গড়েছেন, সেই সমাজ আমরা প্রতিষ্ঠিত করতে চাই ইনশাআল্লাহ।
সেই সাথে আরেকটি ছোট্ট বিষয় বলে আমি আমার কথা শেষ করব।
সেই সাথে আরেকটি ছোট্ট বিষয় বলে আমি আমার কথা শেষ করব।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার,
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার,
হে ইমানদারগণেরা, তোমরা নিজেরা বাঁচাও এবং তোমাদের আহলদেরকে বাঁচাও।
হে ঈমানদারগণেরা, তোমরা নিজেরা বাঁচাও এবং তোমাদের আহলদেরকে বাঁচাও।
শুধু আমরা ইসলামী আন্দোলন করলে হবে না, আমাদের পরিবারের প্রত্যেকটি মানুষকে, আমাদের মা, বোন, ভাই যারা আছেন, আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে হবে।
শুধু আমরা ইসলামী আন্দোলন করলে হবে না, আমাদের পরিবারের প্রত্যেকটি মানুষকে, আমাদের মা, বোন, ভাই যারা আছেন, আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিতে হবে।
এই জায়গাটা আমাদেরকে 100% ভাবে নিশ্চিত করতে হবে।
এই জায়গাটা আমাদেরকে 100% ভাবে নিশ্চিত করতে হবে।
যদি আমরা পারি তাহলে আগামীর নারায়ণগঞ্জ কেন, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ।
যদি আমরা পারি, তাহলে আগামী নারায়ণগঞ্জ কেন, আগামী বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ।
দিনের ব্যবধানে তাদের এমন পতন হয়েছে, তারা জঘন্যতম ইতিহাসের রাস্তা ঘুরে নিক্ষিপ্ত হয়েছে। ভাই ও বন্ধুগণ, যে ছাত্র জনতার আন্দোলনের তাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে আরো জনগণ যারা ভূমিকা পালন করেছে, যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের আমরা স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 2006 সালে 28শে অক্টোবর পল্টন ময়দানে তারা যে পৈশাচিক কর্মকাণ্ড ঘটিয়েছিল, এরপর থেকেই বাংলাদেশ বারবার বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। 2009 সালে বিডিআর হত্যা, 2013 সালে হেফাজতের তরুণ আলেমদেরকে হত্যা করা এবং 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাদের পতন হয়েছে। এই পতনের পরে বাংলাদেশে এই শাসক গোষ্ঠীর বর্তমানে কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমরা মনে করি বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য এখন এই মোক্ষম সময় বাংলাদেশ Jamaat-e-Islami সকল জায়গায় যেভাবে ভূমিকা পালন করছেন, এজন্য এই সংগঠনের কর্মী বাহিনীকে তৈরি হতে হবে। এই সংগঠনের মূল শক্তি যে কর্মী বাহিনী, তাদেরকে সত্যিকার অর্থে ইসলামী বিপ্লবের জন্য উপযুক্ত জনশক্তিতে পরিণত হতে হবে। আমরা জানি ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলীতে কর্মীদের চারটা গুণ রয়েছে। আমরা এই চারটি গুণ অর্জনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলেই সম্ভব এই জাতীয় কর্মীদেরকে দিয়ে ইসলামী বিপ্লব করা। প্রথম গুণ হলো ইসলামের যথার্থ জ্ঞান। ইসলামের যথার্থ জ্ঞান আমাদের অর্জন করতে হবে, কারণ জ্ঞান ছাড়া কোন জাতিকেই অগ্রগতি উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় না। 2 নম্বর হলো ইসলামের প্রতি অবিচল বিশ্বাস। ইসলামের প্রতি অবিচল বিশ্বাস রেখেই আমাদেরকে এই পথ অনুসরণ করে কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করে, আল্লাহ বলছেন তার কাছ থেকে তা গ্রহণ করা হবে না, কিয়ামতের ময়দানে সে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য ইসলামের প্রতি অবিচল বিশ্বাস আমাদের রাখতে হবে, সেভাবে কাজ করতে হবে। 3 নম্বর গুণ হলো চরিত্র কর্ম। চরিত্র কর্ম হলো কথা এবং কাজের মিল রেখে আমাদের জীবন পরিচালনা করতে হবে। 4 নম্বর গুণ হলো দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। এই দিনকে জীবন উদ্দেশ্য হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আমরা যদি সেইভাবে নিজেদেরকে তৈরি করে আমাদের ভূমিকা পালন করতে পারি, আমাদের বিশ্বাস আমরা যে সমাজের স্বপ্ন দেখছি এরকম একটি সমাজ কায়েমের জন্যে আমরা যথাযথ ভূমিকা পালন করতে পারব ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন নারায়ণগঞ্জ মহানগরীর জন্য, এটা যাতে পরবর্তী বিপ্লব সাধনের জন্য আমরা যথাযথ ভূমিকা পালন করতে পারি, আল্লাহর দরবারে সে তৌফিক কামনা করে নারায়ণগঞ্জ মহানগরী আমির সহ ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমরা যথাযথ ভূমিকা পালন করতে পারি, আল্লাহর দরবারে সে তৌফিক কামনা করে নারায়ণগঞ্জ মহানগরী আমির সহ ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগরী জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat-e-Islami জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগরী জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত জেলা আমির, ঢাকা দক্ষিণ জেলা সংগ্রামী ভাই।
আপনারা জানেন যে আমাদের দেশের যে প্রশাসন, তারা সারা জীবন সারা বছর মাদক নির্মূলের কথা বলে।
আমাদের দেশের যে প্রশাসন, তারা সারা জীবন সারা বছর মাদক নির্মূলের কথা বলে।
আমার মনে হয়নি এই কাজটা তারা আন্তরিকতা তাদের আছে।
আমার মনে হয়নি এই কাজটা তারা আন্তরিকতা তাদের আছে।
তারা আন্তরিক হলে এটা বন্ধ করার জন্য সারা দেশে ঘুরে বেড়ানোর দরকার নাই।
তারা আন্তরিক হলে এটা বন্ধ করার জন্য সারা দেশে ঘুরে বেড়ানোর দরকার নাই।
নারায়ণগঞ্জে বড় বড় কয়েকটা ক্লাব আছে, বড় বড় কয়েকটা দোকান আছে।
নারায়ণগঞ্জে বড় বড় কয়েকটা ক্লাব আছে, বড় বড় কয়েকটা দোকান আছে।
এই কটা দোকান বন্ধ করলেই অটোমেটিক্যালি নারায়ণগঞ্জ থেকে মাদক নিষিদ্ধ হয়ে যাবে।
এই কটা দোকান বন্ধ করলেই অটোমেটিক্যালি নারায়ণগঞ্জ থেকে মাদক নিষিদ্ধ হয়ে যাবে।
নারায়ণগঞ্জ ক্লাবে যারা মদ খায় যারা, তারা আবার নামাজও পড়ে।
নারায়ণগঞ্জ ক্লাবে যারা মদ খায় যারা, তারা আবার নামাজও পড়ে।
নারায়ণগঞ্জ করে মদ খায় যারা, মদের ব্যবসা করে যারা, মদ বিক্রি করে যারা, এই গেটটা বন্ধ করে দিলেই নারায়ণগঞ্জে মাদক নিষিদ্ধ বন্ধ হয়ে যায়।
নারায়ণগঞ্জ করে মদ খায় যারা, মদের ব্যবসা করে যারা, মদ বিক্রি করে যারা, এই গেটটা বন্ধ করে দিলেই নারায়ণগঞ্জে মাদক বন্ধ হয়ে যায়।
আমাদের ফতুল্লাতে ইউনাইটেড ক্লাব, এটা মদেরই ক্লাব, এটা বন্ধ করলেই নারায়ণগঞ্জটা সমৃদ্ধ হয়।
আমাদের ফতুল্লাতে ইউনাইটেড ক্লাব, মদেরই ক্লাব, এটা বন্ধ করলে এই নারায়ণগঞ্জটা সমৃদ্ধ হয়।
এই কয়েকজন মানুষের কারণে, এই কয়েকজন মানুষ মদ খাওয়ার কারণে তাদের প্রভাবে সারা দেশের সকল এলাকার সকল পোলাপান, সকল মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার নেশাগ্রস্ত হচ্ছে।
এই কয়েকজন মানুষের কারণে, এই কয়েকজন মানুষ মদ খাওয়ার কারণে তাদের প্রভাবে সারা দেশের সকল এলাকার সকল পোলাপান, সকল মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার নেশাগ্রস্ত হচ্ছে।
এদের বন্ধ করতে পারলে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরা এদের বন্ধ করতে পারলে সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি, জুলুম অত্যাচার এই ব্যাপারে কথা না বলে এটুকু বলতে চাই, আপনারা তো সব শিক্ষিত লোকজন, ভালো করে বোঝেন, এই সন্ত্রাস করার কারণে, চাঁদাবাজি করার কারণে, জুলুম করার কারণে, অন্যায় বিচার করার কারণে যাদের পতন হয়েছে তাদের পতন আপনারা দেখেছেন।
আমি সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি, জুলুম, অত্যাচার এই ব্যাপারে কথা না বলে এটুকু বলতে চাই, আপনারা তো সব শিক্ষিত লোকজন, ভালো করে বোঝেন, এই সন্ত্রাস করার কারণে, চাঁদাবাজি করার কারণে, জুলুম করার কারণে, অন্যায় বিচার করার কারণে যাদের পতন হয়েছে তাদের পতন আপনারা দেখেছেন।
এরপরে যারা এসে এই কাম করবে তাদের পতন এর চেয়ে আরো কঠিন হবে।
এরপরে যারা এসে এই কাম করবে তাদের পতন এর চেয়ে আরো কঠিন হবে।
আমি একটু স্মৃতিচারণ করতে চাচ্ছি এরকম, আজকে যে এখানে বসছি আমরা, এর পাশেই ছিল জামাত ইসলামের একটা অফিস ছিল, জামাত ইসলামের দোতলা বাড়িতে।
আমি স্মৃতিচারণ করতে চাচ্ছি এরকম, আজকে যে এখানে বসছি আমরা, এর পাশেই ছিল জামাত ইসলামের একটা অফিস ছিল, জামাত ইসলামের দোতলা বাড়িতে।
এই জায়গাটার মধ্যে সপ্তাহে করে দুইবার আগুন দিত, ভাঙচুর করত।
এই জায়গাটার মধ্যে সপ্তাহে করে দুইবার আগুন দিত, ভাঙচুর করত।
শামীম ওসমানের নেতৃত্বে তার চারি খলিফা ছিল।
শামীম ওসমানের নেতৃত্বে তার চারি খলিফা ছিল।
এই সকল খলিফার পতন হয়েছে, সকল খলিফারই মৃত্যু এমন হয়েছে যে মৃত্যুর কথা বলা যায় না।
সকল খলিফার পতন হয়েছে, সকল খলিফারই এমন হয়েছে যে মৃত্যুর কথা বলা যায় না।
একজন খলিফা বেঁচে আছে এখন, সেও পালাই আছে এখন।
একজন খলিফা বেঁচে আছে এখন, কেউ পালাই আছে এখন।
যারা জামাতের অফিসে আগুন দিয়েছে, কোরআন শরীফ পড়েছে, তাদের পতন যেরকম হয়েছে, এরকম অত্যাচার, জুলুম, অবিচার যারা করবে তাদের আরো কঠিন পরিণতির সম্মুখীন হইতে হবে।
যারা জামাত অফিসে আগুন দিয়েছে, কোরআন শরীফ পড়েছে, তাদের পতন যেরকম হয়েছে, এরকম অত্যাচার, জুলুম, অবিচার যারা করবে তাদের আরো কঠিন পরিণতির সম্মুখীন হইতে হবে।
আমি সবাইকে
আমি সবাইকে
নারায়ণগঞ্জের সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল অবিচারের বিরুদ্ধে, সকল সন্ত্রাসের বিরুদ্ধে, সকল চাঁদাবাজির বিরুদ্ধে, সকল দখলদারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে।
নারায়ণগঞ্জের সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল অবিচারের বিরুদ্ধে, সকল সন্ত্রাসের বিরুদ্ধে, সকল চাঁদাবাজির বিরুদ্ধে, সকল দখলদারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে।
আমি পাশাপাশি আমাদের দেশের যারা শিল্পপতি, যারা ব্যবসায়ী, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি।
আমি পাশাপাশি আমাদের দেশে যারা শিল্পপতি, যারা ব্যবসায়ী, তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি।
নারায়ণগঞ্জ শিল্পনগরী নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ শিল্পনগরী, নারায়ণগঞ্জ
শিল্পনগরী নারায়ণগঞ্জ, আপনারা ব্যবসা বাণিজ্য করিয়া সারা বছর জামাত টাকা পয়সা কিছু দেন নাই, কিন্তু মামলা খেয়েছেন কি জন্য?
শিল্পনগরী নারায়ণগঞ্জ, আপনারা ব্যবসা বাণিজ্য করিয়া সারা বছর জামাতের টাকা পয়সা কিছু দেন নাই, মামলা খাইছেন কি জন্য?
বলছে ওরা যে জামাতের অর্থের যোগানদাতা।
বলছে ওরা যে জামাতের অর্থের যোগানদাতা, কিন্তু জামাত 4 বছর দিয়ে দেখেন নাই আপনারা।
কিন্তু জামাত এই 4 বছর দিয়ে দেখেন নাই আপনারা। যাদের টাকা দিছেন তারাই আপনাদের মামলা দিয়েছে।
যাদের টাকা দিছেন তারাই আপনাদের মামলা দিয়েছে, এখন তারা দেশে নাই, পালিয়েছে।
এখন তারা দেশে নাই, পালিয়েছে। আপনারা জামাত ইসলাম টাকা দিতে হবে না।
আপনারা জামাত টাকা দিতে হবে না, আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো করে করেন, নিরাপদে থাকেন এবং আপনাদের মিল ফ্যাক্টরি যেগুলো আছে, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সেখানে সহযোগিতা করার সাহায্য করার চেষ্টা করব।
আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো করে করেন, নিরাপদে থাকেন এবং আপনাদের মিল ফ্যাক্টরি যেগুলো আছে, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সেখানে সহযোগিতা করার সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, ভালো করেই করেন, বেশি রাজনীতি করা দরকার আপনাদের নাই।
আপনাদেরকে বলবো, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, ভালো করেই করেন, বেশি রাজনীতি করা দরকার আপনাদের নাই।
আপনারা ব্যবসা করেন, ভালো করে করেন, এর কে সমর্থন করা, ওকে পক্ষ করা, ওর জন্য অসন্তুষ্ট হওয়া এমন কোনো দরকার আপনাদের ঠিক হবে না।
আপনারা ব্যবসা করেন, ভালো করে করেন, এর কে সমর্থন করা, ওকে পক্ষ করা, ওর জন্য অসন্তুষ্ট হওয়া এমন কোনো দরকার আপনাদের ঠিক হবে না।
ব্যবসা করার কারণে।
ব্যবসা করার কারণে।